সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন যে আমার আরাফাত হোসেন জনির উদ্যোগে আমাদের নতুন একটি সংগঠন যাত্রা শুরু করেছে, যেটা মূলত সোশ্যাল মিডিয়া ভিত্তিক একটা সংগঠন, যার নাম হচ্ছে রূপান্তর। তো এই রূপান্তর পেজ থেকে আমাদের বিভিন্ন নাটক, গান, বিভিন্ন ভিডিও আপলোড হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম খোকন, আরাফাত রহমান জনির তত্ত্বাবধানে বা তারই সহযোগিতায় রূপান্তর ক্লাবের জন্ম হয়েছে এবং আমি একজন সেই রূপান্তর ক্লাবের সদস্য হিসেবে ভর্তি হয়েছি এবং আমাদের কৃষ্টি কালচার যেগুলো সংস্কৃতি, সেগুলো আমরা আমাদের স্থানীয় সংস্কৃতিগুলো তুলে ধরার জন্য আমরা একটু চেষ্টা করছি। আপনারাও আসেন, আমাদের সাথে থাকেন, এটা আশা করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল সামাদ লুটন। আমাদের আপনারা জানেন, ইতিমধ্যে জেনেছেন যে আমাদের রূপান্তর নামে একটা সাংস্কৃতিক সংগঠন আমরা অলরেডি আমাদের এটা চালু হয়েছে। তো আমরা চেষ্টা করছি আপনাদের মাঝে কিছু গান এবং নাটক উপহার দেওয়ার জন্য। আমাদের সাথে আপনারা থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আপনার মতামতটা অবশ্যই আমাদের জানাবেন, আমাদের সার্বিক সহযোগিতা করবেন। ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের রূপান্তর সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের রূপান্তর সংগঠনের সূচনা পর্ব। আজকে একটি গানের মাধ্যমে আপনাদের এই পর্বটি মানে আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা দেখবেন।
আজকে আমরা একটা গান দিয়ে সূচনা করছি। আমাদের মূল শিল্পী হচ্ছে এখানে আমাদের রবিউল ভাই আর লুটন। আমি মূলত তাদের সাথে সঙ্গ দেওয়ার কাজ। তো আমরা শুরু করি নাকি?
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি,
আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা
রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
পিরিতি ভালা গলার মালা
বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
সাদা
সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।